আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি তাফহিমুল কোরআন সূরা আল বাকারার 216 থেকে। এমনকি খাদেমকে ধমক দেওয়া পর্যন্ত জায়েজ নয়। জাহিলি যুগে হজের জন্য পথ খসড়া সঙ্গে নিয়ে রওয়ানা হওয়াকে দুনিয়াদারির কাজ মনে করা হতো। একজন ধার্মিক ব্যক্তি সম্পর্কে আশা করা হতো সে দুনিয়ায় কোনো সম্বল না নিয়ে আল্লাহর ঘরের দিকে রওনা হবে। এ আয়াতে তাদের এ ভুল চিন্তার প্রতিবাদ করা হয়েছে। তাদের জানিয়ে দেওয়া হয়েছে, পথ খরচা না নিয়ে সফর করার মধ্যে মাহাত্ম্য নেই। আসল মাহাত্ম্য হচ্ছে আল্লাহর ভয় সৃষ্টি হওয়া, তার বিধিনিষেধের বিরুদ্ধাচরণ করা থেকে বিরত থাকা এবং জীবনকে পবিত্র, পরিচ্ছন্ন ও কলুষমুক্ত করা। যে ব্যক্তি সৎ চারিত্রিক গুণাবলী নিজের মধ্যে সৃষ্টি করে, সেই অনুযায়ী নিজের চরিত্রকে নিয়ন্ত্রণ করেনি এবং আল্লাহর ভয়ে ভীত না হয়ে অসৎ কাজ করতে থাকে, সে যদি পাথেয় সাথে না নিয়ে নিছক বাহ্যিক ফকিরি ও দরবেশির প্রদর্শন করে বেড়ায়, তাহলে তাতে তার কোনো লাভ নেই। আল্লাহ ও বান্দা উভয়ের দৃষ্টিতে সে লাঞ্ছিত হবে। যে ধর্মীয় কাজটি সম্পন্ন করার জন্য সে সফর করছে তাকেও লাঞ্ছিত করবে। কিন্তু তার মনে যদি আল্লাহর প্রতি ভয় জাগরূক থাকে এবং তার চরিত্র নিষ্কলুষ হয়, তাহলে আল্লাহর ওখানে সে মর্যাদার অধিকারী হবে এবং মানুষও তাকে মর্যাদা দৃষ্টিতে দেখবে। তার খাবারের থলি খাদ্যদ্রব্য ভর্তি থাকলেও তার এ মর্যাদার কোনো কম বেশি হবে না। এটিও প্রাচীন আরবের একটি জাহেলি ধারণা ছিল। হজের সফরকালে অর্থ উপার্জনের জন্য কোনো কাজ করা তারা আপত্তিকর মনে করত, কারণ তাদের মতে অর্থ উপার্জন করা একটি দুনিয়াদারির কাজ। অতএব হজের মতো একটি ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে এই দুনিয়াদারির কাজটি করা তাদের চোখে নিন্দনীয় ছিল। কোরআন এ ধারণার প্রতিবাদ করছে এবং তাদের জানিয়ে দিচ্ছে একজন তাদের চোখে নিন্দনীয় ছিল। কোরআন এ ধারণার প্রতিবাদ করছে এবং তাদের জানিয়ে দিচ্ছে একজন আল্লাহ বিশ্বাসী ব্যক্তি যখন আল্লাহর আইনের প্রতি মর্যাদা প্রদর্শন করে, নিজের অর্থ উপার্জনের জন্য চেষ্টা চালায়, তখন আসলে সে আল্লাহর অনুগ্রহ সন্ধান করে। কাজেই এক্ষেত্রে সে যদি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হজের সফরে গিয়ে তার মাঝখানে তার অনুগ্রহের সন্ধানও করে, তাহলে তার কোনো গুনাহ হবে না। অর্থাৎ জাহিলি যুগে আল্লাহর ইবাদতের সাথে অন্য যে সমস্ত মুশরিকি ও জাহিলি ক্রিয়াকর্মের মিশ্রণ ঘটেছিল সেগুলো পরিহার করো এবং এখন আল্লাহ যে সমস্ত হেদায়েত তোমাদের দান করেছেন তদনুযায়ী খালেস আল্লাহর ইবাদতের পথ অবলম্বন করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাঈল আলাইহিস সালাম এর সময় আরবে হজের সাধারণ প্রচলিত পদ্ধতি ছিল এই যে ৯ জিলহজ লোকজন মিনা থেকে আরাফাতে যেত এবং ১০ তারিখের সকালে সেখান থেকে ফিরে এসে মুজদালিফায় অবস্থান করত। কিন্তু পরবর্তীকালে যখন ধীরে ধীরে ভারতীয় ব্রাহ্মণদের ন্যায় আরব দেশে কুরাইশদের ধর্মীয় প্রাধান্য প্রতিষ্ঠিত হয়ে গেল, তখন তারা বলল, আমরা হারাম শরীফের অধিবাসী, সাধারণ আরবদের সাথে আমরা আরাফাত পর্যন্ত যাব, এটা আমাদের জন্য মহা মর্যাদা হানিকর। কাজেই তারা নিজেদের জন্য পৃথক মর্যাদাজনক ব্যবস্থার প্রচলন করল। তারা মুজদালিফা পর্যন্ত গিয়ে ফিরে আসত এবং সাধারণ লোকদেরকে আরাফাত পর্যন্ত যাবার জন্য ছেড়ে দিত। পরে বনি খুজা ও বনি কিনানা গোত্রদ্বয় এবং কুরাইশদের সাথে বৈবাহিক সম্পর্কযুক্ত অন্যান্য গোত্র এই পৃথক আভিজাতমূলক ব্যবস্থার অধিকারী হল। অবশেষে অবস্থা এমন পর্যায়ে পৌঁছল যে কুরাইশদের সাথে চুক্তিবদ্ধ গোত্রগুলোর মর্যাদাও সাধারণ আরবদের তুলনায় অনেক উঁচু হয়ে গেল। তারাও আরাফাতে যাওয়া বন্ধ করে দিল। গর্ব অহংকারে এই পুতুলটিকে এ আয়াতে ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে। এ আয়াতে বিশেষভাবে সম্বোধন করা হয়েছে কুরাইশ, তাদের আত্মীয় স্বজন ও চুক্তিবদ্ধ গোত্রগুলোকে, এবং সাধারণভাবে সম্বোধন করা হয়েছে এমন সব লোকদেরকে যারা আগামীতে কখনো নিজেদের জন্য এ ধরনের পৃথক ব্যবস্থা প্রচলনের আশঙ্কা মনে মনে পোষণ করতে পারে, তাদের নির্দেশ দেওয়া হচ্ছে, সকলে যতদূর পর্যন্ত যায় তোমরাও তাদের সাথে ততদূর যাও, তাদের সাথে অবস্থান করো, তাদের সাথে ফিরে এসো এবং এ পর্যন্ত জাহেলি অহংকার ও আত্মভীরতার কারণে তোমরা সুন্নাতে ইব্রাহিমার যে বিরুদ্ধাচরণ করে এসেছ সেজন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো।
ইতিপূর্বে আরব দেশের লোকেরা হজ শেষ করার পরপরই মিনায় সভা করত। সেখানে প্রতিটি গোত্রের লোকেরা তাদের পূর্বপুরুষদের কীর্তি যশ আলোচনা করত গর্ব অহংকারের সাথে এবং এভাবে নিজেদের শ্রেষ্ঠত্বের বড়াই করত। তাদের এই কার্যকলাপের ভিত্তিতে বলা হচ্ছে, এসব জাহেলি কথাবার্তা বর্জন করো। ইতিপূর্বে আজে বাজে কথা বলে যে সময় নষ্ট করতে, এখন আল্লাহর স্মরণে ও তার ফিকির জিকিরে তা অতিবাহিত করো। এখানে জিকির বলতে মিনায় অবস্থানকালে জিকিরের কথা বলা হয়েছে। অর্থাৎ আইয়ামে তাশরিকে মিনা থেকে মক্কার দিকে 12 বা 13 জিলহজ যে দিনই ফিরে আসা হোক তাতে কোনো ক্ষতি নেই। কতদিন অবস্থান করা হয়েছিল এটা কোনো মৌলিক গুরুত্বের বিষয় নয়, বরং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যতদিন অবস্থান করা হয়েছিল সেই দিনগুলোয় আল্লাহর সাথে তোমাদের সম্পর্ক কেমন ছিল, সেই দিনগুলোয় তোমরা আল্লাহর জিকিরে মশগুল ছিলে না মেলা দেখে আর উৎসাহ অনুষ্ঠানে ফুর্তি করে দিন কাটিয়ে দিয়েছ। অর্থাৎ সে বলে, আল্লাহ সাক্ষী, আমি কেবল কল্যাণ সন্ধানী, আমার নিজের কোনো স্বার্থ নেই, শুধুমাত্র সত্য ও ন্যায়ের জন্য এবং মানুষের ভালো ও কল্যাণ সাধনের উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি। আদাতুল খিসাম, আলাদুল খিসাম এর অর্থ হচ্ছে এমন শত্রু যে সকল শত্রুর অগ্রগামী, অর্থাৎ সত্যের বিরোধিতার ক্ষেত্রে সে সম্ভাব্য সব রকমের অস্ত্র ব্যবহার করে। মিথ্যা, জালিয়াতি, বেইমানি, বিশ্বাসঘাতকতা এবং যে কোনো ধরনের কপটতার অস্ত্র ব্যবহার করতে সে একটু ইতস্তত করে না। এর দুটি অর্থ হতে পারে। একটি অর্থ এখানে আয়াতের অনুবাদে অবলম্বন করা হয়েছে। এর দ্বিতীয় অর্থ হচ্ছে মজার মজার হৃদয় প্রলুব্ধকারী কথা রচনা করে, যখন সে ফিরে আসে তখন এসব অপকর্ম করে।
অর্থাৎ কোনো প্রকার ব্যতিক্রম ও সংরক্ষণ ছাড়াই কিছু অংশকে বাদ না দিয়ে এবং কিছু অংশকে সংরক্ষিত না রেখে জীবনের সমগ্র পরিসরটাই ইসলামের আওতাধীন করো। তোমাদের চিন্তা ভাবনা, আদর্শ, মতবাদ, জ্ঞান বিজ্ঞান, শিক্ষা, আচরণ, ব্যবহারিক জীবন, লেনদেন এবং তোমাদের সমগ্র প্রচেষ্টা ও কর্মের পরিসরকে পুরোপুরি ইসলামের কর্তৃত্বাধীনে আনো। তোমাদের জীবনের কিছু অংশে ইসলামী অনুশাসন মেনে চলবে আর কিছু অংশে ইসলামী অনুশাসনের বাইরে থাকবে, তা যেন না হয়। অর্থাৎ তিনি প্রচণ্ড শক্তির অধিকারী এবং তিনি জানেন কিভাবে অপরাধীদের শাস্তি দিতে হয়। অর্থাৎ তিনি প্রচণ্ড শক্তির অধিকারী এবং তিনি জানেন কিভাবে, অর্থাৎ এখানে উল্লেখিত শব্দগুলো নিয়ে চিন্তার দাবি রাখে, তা থেকে একটি গুরুত্বপূর্ণ সত্য সুস্পষ্ট হয়ে উঠেছে। এই দুনিয়ায় মানুষের সমস্ত পরীক্ষা কেবলমাত্র একটি বিষয়কে কেন্দ্র করে চলেছে, সত্যকে না দেখে সে তা মানতে প্রস্তুত কিনা, আর মেনে নেওয়ার পরও সত্যকে অমান্য করার ক্ষমতা থাকা সত্ত্বেও স্বেচ্ছায় তা তার আনুগত্য করার মতো নৈতিক শক্তি তার আছে কিনা। অতএব মহান আল্লাহ নবী প্রেরণ, আসমানি কিতাব নাজিল, এমনকি মুজিজাহ সমূহের ক্ষেত্রেও বুদ্ধি বিবেকের পরীক্ষা ও নৈতিক শক্তি যাচাই করার ব্যবস্থা রেখেছেন। কখনো তিনি সত্যকে এমনভাবে আবরণ মুক্ত করে দেননি যার ফলে মানুষের পক্ষে তাকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায়ই থাকেনি। কেননা এরপর তো আর পরীক্ষার কোনো অর্থই থাকে না, বরং পরীক্ষার সাফল্য ও ব্যর্থতা অর্থহীন হয়ে পড়ে। তাই এখানে বলা হচ্ছে, সেই সময়ের অপেক্ষায় থেকো না যখন আল্লাহ ও তার রাজ্যের কর্মচারী ফেরেশতাগণ সামনে এসে যাবেন, কারণ তখন তো সমস্ত ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে। ঈমান আনার ও আনুগত্যের শির অবনত করার মূল্য ও মর্যাদা ততক্ষণই দেওয়া হবে যতক্ষণ প্রকৃত সত্য মানুষের ইন্দ্রিয় গ্রাহ্য হবে না। কিন্তু মানুষ শুধুমাত্র যুক্তি প্রমাণের মাধ্যমে তাকে গ্রহণ করে নিজের বুদ্ধিমত্তার পরিচয় দেবে এবং নিছক সত্য উপলব্ধির মাধ্যমে তার আনুগত্য করে নিজের নৈতিক শক্তির প্রমাণ দেবে। অন্যথায় যখন প্রকৃত সত্য সকল প্রকার আবরণ মুক্ত হয়ে সামনে এসে দাঁড়াবে, মানুষ চর্ম চক্ষে আল্লাহকে দেখবে, তার মহান প্রতাপ ও পরাক্রমের সিংহাসন, সীমাহীন এ বিশ্ব সংসারের বিশাল বিশাল রাজত্ব তার নির্দেশে পরিচালিত হতে দেখবে, ফেরেশতাদের দেখবে, আকাশ ও পৃথিবীর ব্যবস্থাপনায় প্রতিটি মুহূর্তে সক্রিয় এবং মানুষের এ সত্তাকে আল্লাহর প্রচণ্ড শক্তির বাঁধনে একান্ত অসহায় দেখতে পাবে। এসব কিছু চর্মচক্ষে প্রত্যক্ষ করার পর যদি কেউ ঈমান আনে ও সত্যকে মেনে চলতে উদ্যোগী হয়, তাহলে তার এ ঈমান আনার ও সত্যকে মেনে চলার আকাঙ্ক্ষার কোনো দামই নেই। সেই সময় কোনো পাক্কা কাফের ও নিকৃষ্টতম অপরাধীও অস্বীকার ও নাফরমানি করার সাহস করবে না। আবরণ উন্মোচন করার মুহূর্ত আসার আগে আগে পর্যন্ত ঈমান আনার ও আনুগত্য করার সুযোগ রয়েছে। আর যখন সেই মুহূর্তে এসে যায় তখন আর পরীক্ষায়ও নেই, সুযোগও নেই, বরং তখন চূড়ান্ত মীমাংসা ও সুযোগও নেই, বরং তখন চূড়ান্ত মীমাংসা ও ফায়সালার সময়। দুটি কারণে এ প্রশ্নের জন্য বনি ইসরায়েলকে নির্বাচন করা হয়েছে। এক, প্রাচীন ধ্বংসাবশেষের নিষ্প্রাণ স্তূপের তুলনায় একটি জীবন্ত জাতি অনেক কিছু শিক্ষা ও উপদেশের বাহক হতে পারে। দুই, বনি ইসরাইলকে কিতাব ও নবুয়তের আলোকবর্তিকা দিয়ে বিশ্ববাসীর নেতৃত্বদানের আসনে অধিষ্ঠিত করা হয়েছিল, কিন্তু তারা বৈষয়িক প্রীতি, ভোগবাদ, মুনাফিকি এবং জ্ঞান ও কর্মের ভ্রান্তিতে লিপ্ত হয়ে এই নিয়ামত থেকে নিজেদেরকে বঞ্চিত করেছিল। অতএব তাদের পরে যে জাতিকে বিশ্ব নেতৃত্বের আসনে বসানো হয়েছে, তারা এই ইসরায়েলি জাতির পরিণাম থেকেই সবচেয়ে বেশি কার্যকর শিক্ষা গ্রহণ করতে পারে। অজ্ঞ ও অনভিজ্ঞ লোকেরা আন্দাজ অনুমানের ভিত্তিতে ধর্মের ইতিহাস রচনা করতে গিয়ে বলে, মানুষের সূচনা হয়েছে শিরকের অন্ধকারের মধ্য দিয়ে, তারপর ক্রমিক বিবর্তন ও ক্রমোন্নতির ধাপে ধাপে অন্ধকার অপসৃত হতে ও আলোকমালা বাড়তে বাড়তে।
থেকেছে। এভাবে অবশেষে একদিন মানুষ তাওহীদের দ্বার প্রান্তে পৌঁছেছে। পক্ষান্তরে কোরআন বলছে, পরিপূর্ণ আলোর মধ্যেই দুনিয়ায় মানুষের জীবনকালের সূচনা হয়েছে। মহান আল্লাহ সর্বপ্রথম যে মানুষটিকে সৃষ্টি করেছিলেন তাকে প্রকৃত সত্যের জ্ঞান দান করেছিলেন এবং তার জন্য সঠিক পথ কোনটি তাও বলে দিয়েছিলেন। তারপর থেকে দীর্ঘকাল পর্যন্ত বনি আদম সঠিক পথের উপরে প্রতিষ্ঠিত ছিল। তখন তারা একটি উম্মত ও একই দলভুক্ত ছিল। অতঃপর লোকেরা নতুন নতুন পথ ও বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে থাকে। তাদের প্রকৃত সত্যের তাদের কেউ কেউ বলে তারা এমনটি করেছিল তা নয়, বরং প্রকৃত সত্য সম্পর্কে অবহিত থাকার পরও তাদের কেউ কেউ নিজেদের বৈধ অধিকারের চাইতে বেশি মর্যাদা, স্বার্থ ও লাভ অর্জন করতে চাইত। এজন্য তারা পরস্পরের উপরে জুলুম, উৎপীড়ন ও বাড়াবাড়ি করার ইচ্ছা পোষণ করত। এই গলদ ও অনিষ্টই দূর করার জন্য মহান আল্লাহ নবী রাসূলগণকে পাঠাতে শুরু করেন। নবীদেরকে এই জন্য পাঠানো হয়নি যে তাদের প্রত্যেকে একটি পৃথক ধর্মের ভিত গড়ে তুলবে এবং প্রত্যেকের পৃথক উম্মত গড়ে উঠবে, বরং মানুষের সামনে তাদের হারানো সত্য পথ সুস্পষ্ট করে তুলে ধরে তাদেরকে পুনরায় একই উম্মতের অন্তর্ভুক্ত করাই ছিল তাদের পাঠাবার উদ্দেশ্য। ধন্যবাদ। এতক্ষণ পড়ছিলাম তাফহিমুল কোরআনের সূরা আল বাকারার 216 থেকে 230 পর্যন্ত পড়লাম। আবারও 231 থেকে পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। যাবার আগে একটি কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর আলোকে চলার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।